পৌষ মাস শুরু হওয়ার প্রথম শনিবারে সাত সকালে উত্তর 24 পরগনা জেলার হালিশহরে শ্রী শ্রী রামপ্রসাদ স্মৃতি মন্দিরে কালী মন্দিরে পুজো দিতে আসেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। মায়ের মন্দিরে পুজো দিয়ে মন্দিরে বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন। গোটা মন্দিরটি পরিদর্শন করার পর সাংসদ অর্জুন সিং বলেন, এই মন্দিরটিকে নিয়ে কিছু করার চিন্তা ভাবনা আমার দীর্ঘদিন ধরেই রয়েছে। আজ মন্দির কমিটির সদস্যরা মন্দিরটিকে আরও ভালো করে সংস্কার করার ব্যাপারে অনুরোধ জানিয়েছেন। আমি ওনাদের আশ্বাস দিয়েছি, মন্দির সংস্কারের বিষয়ে যা যা দরকার সেই বিষয়ে আমি সাহায্য করতে প্রস্তুত। পুজো দেওয়ার পরে মন্দির গেটের সামনে দুস্থ অসহায় মানুষদের হাতে নতুন কম্বল তুলে দিলেন ব্যারাকপুরের সাংসদ।
মায়ের কাছে একটাই প্রার্থনা, বাংলা ভালো থাকুক, আমাদের এলাকা ভালো থাকুক, অসুর শক্তি যাতে নাশ হয়। মা সবসময় অসুর শক্তিকে নাশ করেন, সেই অসুর শক্তিকে নাশ করুক, শান্তি ফিরিয়ে আনা হোক, এখানে উন্নতি হোক, কলকারখানা চালু হোক, যেটা অসুবিধা হয় মানুষের সেটা ঠিক করা হোক, এটাই।
ঠিক না, মন্দির কমিটি আমাকে বলেছে কিছু এখানে মন্দিরের কাজ আছে, সেটা আমরা বলেছি, সেটা তো সরকারিভাবে করা যায় না, এটা পার্সোনাল লেভেলে যা হবে, যেটা প্রজেক্ট করবেন সবটাই আমি করে দেবো।
কোনো কি সুখবর রয়েছে? মন্দিরে সকাল সকাল পুজো দিতে আসবেন?
না না, কোনো সুখবর নেই। সুখবর খারাপ খবর নিয়ে আমি চলি না। আমি যেখানে মায়ের কাছে এসেছি একদম পার্সোনালি আমরা সবাই মিলে এখানে এসেছি। আজকে পৌষ মাস শুরু হচ্ছে, প্রথম এখানে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি।
দেখি আপনার আগমনে অনেক পুরনো কর্মী তারা ভিড় জমিয়েছে এখানে।
সেহেতু যারা পুরনো থাকবে তারা আমরা সব একসঙ্গেই থাকব।
দাদা, আপনি বিগত লোকসভায় কিন্তু বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন।
দিয়েছিল,
দাদা, এই যে জেলা সভাপতি ব্যারাকপুরে বিজেপির যে জেলা সভাপতি বারবার দাবি করেন আপনি স্বার্থ সিদ্ধির জন্যই বিজেপিতে গিয়েছিলেন, বিজেপিতে না গেলে নাকি আপনি জিততে পারতেন না।
তাহলে 2021-এ বিজেপি সব সিটটা জিতে যেত।
আর আপনার ছেলে তো বিজেপিতে রয়েছে, তাহলে ওখানে আপনার ছেলে জিততে পারলো, আর বাদবাকি বিজেপির কর্মীরা কেন জিততে পারলেন না?
সেটা তো বিজেপির গাফিলতি আছে।
আপনি যদি পরবর্তীতে সাংসদ হন, সর্বপ্রথম ব্যারাকপুরবাসীর জন্য কি করবেন, কি পরিকল্পনা রয়েছে?
ব্যারাকপুরের উন্নয়নের জন্য সবসময় কাজ করি, আজ থেকে না, দীর্ঘদিন ধরে রাজনীতি জীবন আমার প্রায় 35 বছরের উপরে, সবসময় মানুষের কাজ করেছি। এখনও কোনো
দাদা, সংসদ ভবনে হামলার ঘটনায় নীলাক্ষ আইচ হালি শহরের ছেলে জড়িয়ে গেছে।
দেখুন, এটা একটা গভীর ষড়যন্ত্র আছে, তদন্ত করার ব্যাপার আছে। কিছু না কিছু ভিতরে ইনভলভমেন্ট না থাকলে ওখানে কেউ ভিতরে ঢুকতে পারে না।
দাদা, বারবার আপনাকে টার্গেট করছি আপনার দলের লোক, কেন?
যারা মূর্খ থাকে তারা এরকমই করে,
এই বিষয়ে কি বলবেন?
যাদের অসুবিধা হয় তারা মেনে নিতে পারে না।
দাদা, ভাটপাড়ায় দুষ্কৃতিমূলক কার্যকলাপ দমন করতে আপনি কি করবেন?
দুষ্কৃতী ব্যারাকপুরের সঙ্গে যুক্ত থাকে সবসময়, এটাকে কঠোরভাবে দমন করতে হয়। সে কঠোরভাবে দমন করার জন্য যেভাবে করতে হয় সেভাবে করা যাবে।
দাদা, বিগত যে মিছিলটা করলেন আপনি, সেখানে কিন্তু অভিযোগ উঠেছে জয় শ্রীরাম স্লোগান উঠেছে, কি বলবেন এই নিয়ে?
ভিত্তিহীন কথা।
না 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 না, ওসব নিয়ে, ওইসব নিয়ে আমি, আরে কেন আপনারা বলছেন, ওইসব নিয়ে আমার কোনো চিন্তা থাকে না।
দাদা
আচ্ছা, জয় শ্রীরাম করার লোক যদি কালকে তৃণমূল কংগ্রেসে চলে আসে তো অসুবিধা কী আছে?
দাদা।